যে সরকারই আসুক, সেই সরকারই সেই ছাত্রদের কাছে জিম্মি হয়ে যায়। এই দেশটা তো ছাত্রদের না, এই দেশের সবারই, প্রত্যেকটা জনগণের উচিত যে সরকারই আসুক, যে রাস্তায় যাতে কোনো আন্দোলন, কোনো ব্যারিকেড না হয়, এই আইনটা যাতে সরকার করে। কারণ আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমাদের দিনমজুর, আমাদেরও পেট আছে, আমাদের বাচ্চা আছে, আমরাও বাল বাচ্চা শিক্ষাগত করে, আমাদের বাল বাচ্চা মাদ্রাসায় পড়ে, তা আমাদের তো তাদের খরচ দিতে হয়, তাহলে আমরা কিভাবে দিব? আমরা সিএনজি চালাই প্রতিদিন 3 ঘন্টা 4 ঘন্টা, কালকে 4 ঘন্টা কারণ বাজারে বয়ে রয়েছি। কে দিচ্ছে? মালিক তো এক টাকাও কম নেয় নাই জমা, মালিক 1100 টাকার 1100 নিচে, কোনো ছাত্র দিচ্ছে না, কোনো ছাত্রের বাপে দিচ্ছে। এটা কি ছাত্রের বাপের দেশ না এই দেশটা প্রত্যেকটা জনগণের? এই জন্য এই দেশের আইন করা উচিত, কোনো রাস্তা বন্ধ হবে না, যে যত কিছু হোক একটা গাড়ি গিলাস যাতে না ভাঙতে পারে কোনো ছাত্র, যে নির্দিষ্ট জায়গা থাকবে তারা আন্দোলন করবে। রাস্তার পাশ দিয়ে অনেক জায়গা আছে, শত শত জায়গা আছে, তারা আন্দোলন করবে, রাস্তার পাশ দিয়ে দাঁড়ায় থাক। কেন মানুষের হয়রানি করবে? একজন অসুস্থ রুগী সে যাইতে পারতেছে না, একটা গাড়ি ছাড়া যদি একটা রিক্সা দিয়ে আসে সে যাইতে পারে না। এক অ্যাম্বুলেন্স কি সবার নিয়ে সম্ভব? যে অ্যাম্বুলেন্সে আসতেছে সে যাইতে পারতেছে, অন্য কেউ যাইতে পারতেছে না। এটা কোনো দেশের নীতি হইতে পারে না। এই দেশের নীতি থেকে এই যে হাদি হত্যার বিচার হয় নাই, কেন হয় নাই? কারণ এই যে আজকে ছাত্ররা ভালোর জন্যই করেছে, এর ভিতরে যে কোনো কারণ আছে, এসব কারণ খুঁজে যারা রাস্তায় আন্দোলন করবে, রাস্তা ব্যারিকেড দিয়ে আন্দোলন করবে, এদের বিচার হওয়া উচিত আগে। সে যে মনে সেই হোক, ছাত্র হোক, যে রাজনীতিবিদ হোক, কোনো রাস্তায় যাতে কেউ ব্যারিকেড দিতে না পারে। আমাদের মতো সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, আমরা যাতে প্রত্যেকে যার যার গন্তব্যে পৌঁছাইতে পারি। একজন অফিসিয়াল লোক সে অফিসে যাবে, যাইতে পারে না, সে কিভাবে যাবে একটা গাড়ি যদি না যাইতে পারে?